Good afternoon, Chumki is coming, সঙ্গে নিয়ে ছোটা সা পেয়ারা সা নান্না সা মুন্না সা my family rainbow with me. আর আমি এখন সরাসরি চলে এসেছি ছাদে। আর বিকেলবেলাটা তো তোমরা জানোই আমি ছাদটাকে ভীষণ ভালোবাসি। আর ঘুম থেকে উঠে সরাসরি ছাদে, আজকে সারাদিন তোমাদের সঙ্গে আমি কথা বলতে পারিনি, তার একটাই কারণ, কোনো কারণ নেই, একটা আবার কি কারণ, কোনো কারণ নেই। আর ছাদে এসে যথারীতি বসে পড়েছি বোম ভোলা হয়ে। আর পিছনে গাছগুলো দেখছো তো, একটু নেতিয়ে গেছে, কোনো ব্যাপার না, গাছগুলো একটু জল কম আছে, সারাদিন রোদ পড়েছে। আর আজকে জানো এই গাছ থেকে আমি তিনটে ডাল কেটে নিয়ে গিয়েছি, তিনটে ডাল কেটে নিয়ে আজকে তরকারি করেছি, খুব ভালো লেগেছে। আর এত স্বাদ, আর ডাঁটাগুলো যে এত মিষ্টি, যাক বেশ ভালো লেগেছে। আর আমার হাতে দেখছো চিরুনি, তার একটাই কারণ আমি মাথা আঁচড়াইনি এখনো। ঘুম থেকে উঠে স্নান সেরে, আজকে স্নান করতে করতে আমার বেজে গেছিলো আড়াইটে, দুপুর আড়াইটে, তার মানে ভাবতে পারছো? তাই হয়নি তখন মাথা আঁচড়ানো, তাড়াহুড়ো করে মাথা আঁচড়াবো না সে কি করব ভেবে পাইনি, সেই জন্য মাথাটা এরকম করে জড়সড় করে বেঁধে নিয়ে আগে সিঁদুরটা পরে ওদের খেতে দিয়ে দিয়েছি, আমিও খেয়ে নিয়েছি। আর আজকে নিরামিষ খেয়েছি, ডাল করেছি, আর এই শুধু পুঁই শাকের তরকারি আর পাঁপড় ভাজা, মুসুর ডাল টমেটো দিয়ে। বেশ ভালোই লাগলো জানো তো, ডালটা অনেকদিন পর খেয়েছি তো, আর দুটো ভাত বেশি খেয়ে ফেলেছি, বাপরে। সে এসে আর সেই ঘুমোবো কি, মাথা ফাতা সব খারাপ হয়ে যাচ্ছে, পেট মেট দম ধরে যাচ্ছে, সেই জন্য আর তখন আর ইয়ে করিনি, শুইনি। একটু পরে শুয়েছি, শুতে শুতে সাড়ে তিনটে বেজেছে, তখন সাড়ে তিনটের সময় শুলাম। শুয়ে শুয়ে থেকে থেকে ভাবলাম না চলো তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। ঢেকুর উঠলো পুঁই শাকের। বাবা ওই জায়গাটা খুব গরম তাপ আসছে, সেই জন্য এখানে এসে বসলাম। আর মাথাটা আঁচড়ে নিই, মাথা শ্যাম্পু করে মাথার আঁচড়ায়নি, যেরকম সেরকম রেখে দিয়েছিলাম। আর কালকে গত মানে আগামীকাল তোমার হচ্ছে ননদের যে শাশুড়িমা মারা গেছিলো তার হচ্ছে ঘাট কামান আছে, তার জন্য টুকটাক সব জামা কাপড় কেনা হয়েছে ওদের তিনজনের। আর হচ্ছে আমার ননদের এক কাকিমা আছেন, তার হচ্ছে কেউ নেই, তা ওনার কিছু দেওয়া হবে জামা কাপড়, ওই দিয়ে দেখা যাক কে যায়। আমি আমি আমার বরও যেতে পারি, আমার আবার আমার বর একা গিয়েও দিয়ে আসতে পারে, ভাসুররাও যাবে, ভাসুররাও দেবে। আর জানো তো গতকাল রবীন্দ্র প্রয়াণ দিবস, আর সেই তাকে শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য আমি আমার ছেলে মেয়ে বাড়িতে তার ফটোতে মাল্যদান করেছিলাম। আর এই একটু ছোটোখাটো একটু গানের অনুষ্ঠান করেছিলাম, করে নিয়ে সেই পণ নিয়ে আমরা শুরু করে দিয়েছিলাম, আমি, আমার ছেলে মেয়ে, আমার বর ছিল, ভাসুরের ছেলে, আবার ওইটুকু ছেলে হবে হবে কি বাবা ক্যামেরার সামনে আসবে না। সে যাই হোক হলো কোনো রকম করে নিয়ে কালকে শুতে শুতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল আমাদের। আজকে ছাদের উপরে ভীষণ গরম লাগছে, কেন জানি না। উফ, বলতে বলতে কি সুন্দর হাওয়া গো। আর মাথায় চুল ওঠা তো বন্ধ হলো না, কত কি করলাম গো। আমার মনে হয় এ এরকম চুল ওঠে না, এত বর্ষাকালেও আমার এত চুল ওঠে না, কিন্তু এবার কোনো কিছুই কাজে দিচ্ছে না, সবেতেই ফেল। এটাই ঠিক আছে, তাই না বলো? বাঙালি বধূদের বাবা সব এক জায়গায় নিয়ে এক জায়গায় চুল বাঁধো, বেঁধে শাড়ি পরে কাঁচা দিয়ে রেডি করে যাও। কিন্তু আমি শাড়ি তো পরি না, বাড়িতে পরিই না একেবারে। কিন্তু এবার ভাবছি শাড়ি পরবো। এই আশ্বিন মাস কি একটু হালকা শীত পড়বে, তারপর থেকে সকালের দিকটা শাড়ি পরবো। আর দুপুরের দিকে শাড়ি পরলে কি হয় জানো তো, সেই শাড়ি পরি পরে নিয়ে দুপুরে স্নান করে উঠে শাড়ি পরে সে ঘরেই থাকে। আবার আমার অভ্যাস রাতে নাইটি চেঞ্জ করে কিংবা যেটা থাকে সেটা চেঞ্জ করে অন্যটা পরে শুতে যাওয়া। সেও শাড়ি যেরকম শাড়ি সেরকমই থাকে, অকারণ পরের দিন আবার সকালবেলা ধোয়ার পালা পড়ে। সেই জন্য সকালবেলাটা শাড়িটা পরলে কি হবে, শাড়িটা একটা কাচার একটা মান থাকবে না, শাড়িটা নোংরা হয়েছে কাচতে হবে। আর সকালবেলাটা শাড়ি পরলে বেশ কাজের মধ্যেও ঠিক আছে, দুপুরবেলায় শাড়ি টাড়ি পরে ঘরের মধ্যে হয় না। আর দেখো অনবরত ঘেমেই যাচ্ছি ঘেমেই যাচ্ছি। এতক্ষণ বুঝতে পারিনি কেন হাওয়া আসছে না। এই দেখো এই দরজাটা এই রকম করে দেওয়া ছিল, সেই জন্য ওই হাওয়াটা ওই দিক থেকে বন্ধ হয়ে গেছিলো। এই দরজাটা এবার যেই দিয়ে দিয়েছি, আরে হাওয়া, আর যেতে ইচ্ছা করছে না এখান থেকে। ছেলে মেয়ে এখনো শুয়ে রয়েছে, তাই ভাবলাম একটু ছাদে যাই, ওরাও আসে ছাদে। তা নিচে না গাছগুলো দিয়ে কদিন পর পর বৃষ্টি হয়ে গাছগুলো দোপাটির চারাগুলো তো ওই গোলাপি যে দোপাটি চারাগুলো ওগুলো না মানে একদম ইয়ে হয়ে যায়, একটু জল পড়লেই না ও মরে যায়। তা ওই জায়গাটা একটু জল জমেছে বলে গোলাপিগুলো দেখছি মরে যাচ্ছে। আর এমনি ও ভিতরটা খুব জঙ্গল হয়েছে, পরিষ্কার করতে হবে। আর এই দেখো আজকে তো সোমবার ছিল, সোমবারে ভোলেনাথ ঠাকুরের পুজো দেওয়ার ব্যাপার ছিল। আর ওই দেখো আমার নীলকণ্ঠ গাছ, ওই নীলকণ্ঠ গাছে ছয় সাতটা তো হয়েছে, আর নিচে প্রচুর ফুল হয়েছিল আজকে, সব তুলেছি, তুলে আজকে ঠাকুরকে পুজো দিয়েছি। আর বললামই তো নিরামিষ। আর একটা সোমবার মনে হয় পড়তে পারে লাস্ট। আর এই সোমবারগুলো না যতগুলো সোমবার পরে চেষ্টা করি জানো তো, যে সোমবারগুলো একটু ভালো করে উপোস টুপোস করে বলতে এক পাকের খাবার খেয়ে আমি করি, কিন্তু এবার আর তো হবে না, এবার আমাদের অশৌচ আছে।
আর সকালবেলা মানে পরপর দুদিন গ্যাপ দেওয়ার পর, মানে আমি শনিবার আর রবিবার কোনো ব্লগ করি না, আর ওই দুটো দিন বাদ দেওয়ার পর সোমবার থেকে স্টার্ট হয়। তো এবার সোমবারটা তখন মনে হয় কি যে কখন শুরু করব, কখন শুরু করব, এই রকম মনে হয়। এই করতে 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 আর তারপরে ধরো এখন একটু একটু আলোচনার বিষয় আছে, শাশুড়ি মা বসে নন যাটা সব বসে এক জায়গায় কথা বলতে বলতে আজকে রান্না বসিয়েছি সকালবেলা, মানে রান্নাঘরে ঢুকেছি সাড়ে নটায়, জানো। যাই হোক সকালবেলা আজকে আর কেউ রুটি খায়নি, আর বরের তো স্কুল ছিল সকালবেলা, আজকে ভাতই খেয়েছে, ভাত আর প্রেশার কুকারে আলুর তরকারি করেছিলাম। আমার ছেলে মেয়ে বলছে খুব ভালো হয়েছে। যাই হোক নিরামিষের দিন এরকম ভালো খেলেই ভালো, ওই করলাম। আর জানো তো সে এত চিংড়ি মাছ এনেছে, সে পাড়ায় মনে হয় গিয়েছিল, রাস্তায় কে বিক্রি করছিল গছিয়ে দিয়েছে। যাই হোক সেই চিংড়ি মাছ বাছতে আমার যে কত সময় লেগেছে। আর আমি ওই চিংড়ি মাছ না সমস্ত খোলা শুদ্ধ একদম ফেলে টেলে পরিষ্কার করে বাছি। কি চেঁচামেচি হচ্ছে ওই দিকটা, তাই দেখলাম। যাই হোক খোলা শুদ্ধ সব বেছে ধুয়ে পরিষ্কার করতেই সাড়ে বারোটা বেজে গিয়েছিল। তারপরে তো ছেলে মেয়ে স্নান করানো আছে, নিজের আছে, আরও এই ঘর সব পরিষ্কার করা ছিল। কোনো রকম আর সেভাবে ডিপ ক্লিন করিনি, মানে হালকার উপর পরিষ্কার করে ছেড়ে দিয়েছি। ভাবছি সন্ধেবেলাটা পরিষ্কার করবো ঘর বাড়িগুলো সব। তাহলে আর কি বলি, চলো পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। নিচেই যাই, একটুখানি হাওয়া খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। আর সন্ধেবেলা রান্নাঘরটা একটু পরে যাব, আজকে আর পড়ানোর ইচ্ছা নেই ওদের, রবিবারটা ওদের খুব চাপ পড়ে, সেই জন্য সোমবারটা না একটু মানে হালকা ইয়ে দিই ওদের। সকালবেলাও পড়া পড়াইনি, যতই হোক বাচ্চা তো, রবিবারটা খুবই চাপ পড়ে যায় ওদের, দুই তিন জায়গায় নানান ধরনের সমস্ত থাকে। তাহলে চলো, গুড মর্নিং। আজকে নেক্সট ডে, কালকে আর তোমাদের সঙ্গে কথা বলা হয়নি সন্ধ্যের পর থেকে, তার কারণ একটাই, শরীরটা খুব একটা ভালো ছিল না, আর গল্পে গল্পে সময় কেটে গেছে। আর আজকে যাবে আমার, বললাম না আমার ননদের শাশুড়ির হচ্ছে আজকে শাশুড়ি মা মারা গেছে, তার আজকে তাই ওই ঘাটকা মানে বাবার বাড়ির থেকে যেহেতু যেতে হয়, নিয়ে যেতে হয় কাপড় চোপড়, তাই আমাদের বাড়ির থেকে সব যাবে, গিয়ে দিয়ে আসতে যাবে। আমার শাশুড়ি মা চলে গেছে, এবার যাবে আমার বর, আমার ভাসুরেরটা আর আমাদেরটা নিয়ে যাবে। আর এখন সকালবেলা চা খাওয়া হয়েছে, ছেলে মেয়েকে কমপ্ল্যান গুলে দিয়েছি, ওরা যাই হোক খেয়েছে। খাওয়ার পরে এখন সকালে ভাবছি রুটি আর একটু সিমুই রান্না করব। সেই জন্য একটুখানি লেজে গোবরে লেজে গোবরে করছি, মানে সকালে অত চাপ নেই। আর ছেলে মেয়ে একটু সিদ্ধ ভাত করে দিয়েছি, ডিম সিদ্ধ দিয়েছি, ওই দিয়ে ঘিটি আছে, ওই দিয়ে ওরা খেয়ে নেবে। আর আমার সেই উচ্ছে গাছ দেখিয়েছিলাম, উচ্ছে গাছটাই তো চার পাঁচটা উচ্ছে ধরলো, তার মধ্যে একটা ক্ষত ছিল, ক্ষত না বিক্ষত, ওই যাই হোক অক্ষত একটা ছিল, সেটা খেলাম। আর দেখো উচ্ছে গাছের অবস্থা, অতিরিক্ত জল পেয়ে উচ্ছে গাছ আমার একদম গেছে, এই দেখো একদম গেছে।
কি একটা পোকা ধরেছে, জাল জাল করে সব একদম মরে যাচ্ছে। যাই হোক সে গেল, কিন্তু ছাদের উপরে এখনো পুঁই গাছটা অক্ষত আছে। পুঁই গাছ টুকটাক করে তুলে ডাল টাল খাওয়া হয়। আর পিছনে একটা চাল কুমড়ো গাছ হয়েছে, সেই চাল কুমড়ো গাছের মানে ছোট ছোট লতা হয়েছে, ওগুলো কেটে খাবো, শাক খেলেই হলো, আর বেশি কিছু দরকার নেই। আর ওই সামনের বাড়ি আমার এক যা আছে, ওই যা আজকে একটা চাল কুমড়ো দিয়ে গিয়েছিল, সেটা এখন রান্না। এবার প্রেসার কুকারের মধ্যে চারটে ডিম নিয়ে নিয়েছি, এটাকে সিটি দিয়ে, একখানা সিটি দিয়ে সিদ্ধ করে নেবো, ব্যাস হয়ে যাবে। গ্যাসও বাঁচবে, সময়ও বাঁচবে। চলো আমরা এবার টিফিন করে নিই। টিফিন করব আমি এই যে রুটি আর সিমই নিয়ে নিয়েছি, আর ছেলে মেয়ে ঘি দিয়ে আলু দিয়ে এই দেখো ভাত মেখে দিয়েছি, এখন খাচ্ছে। ও ও ও যদি ঘি আলু সিদ্ধ আর হচ্ছে একটু ফ্যান দিয়ে চটকে মেখে দেওয়া যায়, তার পাশে একটা ডিম সেদ্ধ দেওয়া যায়, আমার ছেলে মেয়ের আর কিচ্ছু লাগবে না, তাই তো বাবা? হুম, কেমন হয়েছে খেতে বলে দাও। আমাদের সকালের টিফিন মোটামুটি কমপ্লিট। আর কি গরম কি গরম, বাপরে! আগে যখন শীত আসে তখন মনে হয় কি দূর শীতকালটা কখন যাবে আর গরমকালটা কখন আসবে, আর এখন গরমটা রয়েছে, গরম কিন্তু আমার খুব ভালো লাগে, তবু মনে হচ্ছে এ কত তাড়াতাড়ি বিদায় নেবে আমাদের দেশ থেকে। আর মানে এই গরমটা নেওয়া যাচ্ছে না, না রোদ না বৃষ্টি কিচ্ছু না, আবার সেই চিটচিটে গরম, হাতটা চ্যাট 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 করছে হাত দিলে। আর এখন আমাদের যেহেতু খাওয়া শেষ, এখন পালা পড়ে রয়েছে আমাদের রান্নাঘর গোছানো, তাই না? ও বাবালি বাবালি, ঝুমুর ঝুমুর পায়ে চলে এসেছে। এখন আমাদের রেডি হবে রান্নাঘর গোছানো, রান্নাঘর মোছা, তারপরে রান্না করা করে নিয়ে তারপরে স্নান করব।
আমি এসে গেছি।
স্নান করে এই যে যে ভিডিওটা করছি এটা এডিট করতে হবে, এডিট করে আজকেই তোমাদের আপলোড করে পাঠাতে হবে। আর তারপরে এরপর থেকে আবার পরের ভিডিওটা আমার স্টার্ট হবে। আর কি বলি, এত গরম আর এত ক্লান্তি লাগছে। আর বরকে তো আমরা তো তিনজন খেলাম, বর তো খেলো না, মনে করছে হয়তো বর খায়নি, না বরকে খাইয়ে দিয়েছি। বর খেয়ে তারপরে ননদের বাড়ি চলে গেল, গিয়ে ওদের জামা কাপড়গুলো দিয়ে আসবে, দিয়ে এসে আজকে ওর স্কুল আছে, স্কুলে তোমার হচ্ছে চাল ডাল দেওয়ার আজকে দিন, তা ওটা দেবে, সেই জন্য তাড়াতাড়ি করে দিয়ে আসলো, দিয়ে চলে আসবে, এসে স্কুলে যাবে, তাই ওকে আগে খেতে দিয়ে দিয়েছি। আর তাহলে চলো আজকের মতো আমাদের গল্প এখানেই শেষ। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, এত গরম এত গরম, যত পারো ফ্যান চালাও, আর জানো তো জল খাও।
আর জল খাও। <laughs> বলো।
হ্যাঁ, আর জানো তো আমার ভাসুরদের মিটার গিয়েছে খারাপ হয়ে, আর এত ধরো যা মিটারে যা বিল টিল উঠছে সেটা গতবার যে সিজনের বিল উঠেছিল সেই তুলনায় উঠছে, এবার যতই চালাও ওদের উঠবে না। তাই বলছি তোমরা বেশি করে হাওয়া খাও এবার। মিটারে অফিস থেকে বলে গেছে যে যেদিন মানে যে আসবে এসে।
আর সে যাই হোক, সারা সারালে আবার নতুন বিল হবে, না হলে আগের বিলেই চলো, তাই না?
হুম,
তাহলে আজকের মতো tata, bye bye.
tata, bye Bye.
খুব বোর।
বলটা ভালো।
তাহলে টাটা।